রাতে শুতে যাওয়ার আগে এক চামচ খাবেন, সারা শীতকাল ভালো থাকবেন। সর্দি, কাশি, গা হাত পা ব্যথা সব দূর হবে। আমলকি ভালো করে ধুয়ে কুকারের মধ্যে নিয়ে অল্প জল দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছু মশলা, গোটা মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জৈত্রী, একটা নিয়েছি স্টার এলাচ আর কয়েকটা গোটা গোলমরিচ, তেজপাতা। এগুলোকে শুকনো করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি খেজুর, খেজুরের দানা ছাড়িয়ে নিচ্ছি, কয়েকটা তুলসী পাতা আর নিয়েছি একটু আদা কুচি। তো খেজুরগুলোকে প্রথমে মিক্সিতে পেস্ট তৈরি করে নেবো, সাথে তুলসী পাতা আদা দিয়ে। আগে জল ছাড়া পেস্ট তৈরি করে নিয়েছি, তারপর সামান্য একটু জল দিয়ে পেস্টটা একদম ঘন করেই তৈরি করে নিয়েছি। এদিকে আমলকি ঠান্ডা হয়ে গেলে আমলকির কোষগুলোকে ছাড়িয়ে নিলাম। আমলকির কোষগুলোকে একটা মিক্সির জারেতে নিয়ে অল্প জল দিয়ে একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিলাম। কড়াই দিয়ে দিলাম ঘি, তারপর আমলকির পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম আখের গুড়, আর গুড় দিয়েও নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলাম। তারপর পেস্ট করে নেওয়া খেজুর, তুলসী পাতা, আদাও দিয়ে দিলাম। সমস্ত কিছু নাড়াচাড়া করে একদম আঠালো আঠালো করে বানিয়ে নিলাম। সব শেষে নামানোর আগে দিয়ে দিলাম ওই ভাজা মশলার গুঁড়ো, আর আরও একটু নাড়াচাড়া করে নিয়ে একদম সবশেষে এক চামচ মধু দিয়ে তারপর নামিয়ে নিলাম। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে এক চামচ করে খাবেন, সারা শীতকাল ভালো থাকবেন।